মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উপর কংগ্রেসের হামলার প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি গোলাঘাটে মুখ্যমন্ত্রীকে লক্ষ্য করে তার গাড়ির উপর বোতল দিয়ে আঘাত করা হয় মুখ্যমন্ত্রী উপর আক্রমণের ফলে সারা রাজ্য জুড়ে কংগ্রেসের বিরুদ্ধে বিজেপি প্রতিবাদী কার্যসূচী গ্রহণ করে মঙ্গলবার দুপুর একটা নাগাদ শ্রীভূমি জেলায় প্রবেশ অংশে জাতীয় সড়ক অবরোধ করে বিজেপির সকল স্তরের নেতাকর্মীরা কার্যসূচি পালন করেন কংগ্রেসের বিরুদ্ধে স্লোগান দেওয়া হয় এতে সামিল হন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য জেলা সভাপতি সঞ্জীব বণিক প্রমুখ

কারণে এটা মানে গোটে রাইজে সকলে বেয়া পাইছে আমার ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা আজ দর্দা কার্যসূচী রাষ্ট্রীয় ঘাইপথ অবরোধ করা হয়েছে আর গোটে আপনার দেখেছে আৰু আর কানেকটিভিটিও বন্ধ হয়েছে ভারতীয় জনতা পার্টি বা গোটে রাইজ ই উপস্থিত হয়েছে হাজার হাজার জনতা ইয়াত উপস্থিত হৈছে প্ৰতিবাদ কাৰ্যসূচী কাৰণ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয় যেতিয়া গোলাঘাটৰ পৰা মানে কনভাৰ্টলৈ আহি আছে তাতে কংগ্ৰেছে প্ৰতিবাদ যে কোনো কৰিব পাৰে কিন্তু এনেকুৱা অভব্য আচৰণ এইটো মানে দৃষ্টান্ত এটা যে অসমত ইমান বেয়া কাম যিটো আমি আজি নিন্দা জনাইছোঁ আৰু মানে আমি এইটো ইনভেষ্টিগেশ্যন হ'ব লাগে যে কাশ্মীৰৰ যেনেকুৱা এই যেন উগ্ৰবাদী সংগঠন যেনেকুৱা ঢিলা ৰাস্তাত মানে গণ্ডগোল কৰা এনেকুৱা কংগ্ৰেছৰ কাৰ্যকৰ্তাবিলাকে এনেকুৱা কৰিছে এইটো বহুত নিন্দনীয় ঘটনা তাত তীব্ৰ নিন্দা জনাইছোঁ আৰু অসমততো ছাব্বিছ কি একত্ৰিছ ছয়ত্ৰিছ কেতিয়াও অসমত কংগ্ৰেছ আৰু আহিব নোৱাৰে তেওঁলোক পাগলা হৈছে এইকাৰণে অসভ্য আচৰণ কৰি আছে আৰু এইটো তীব্ৰ নিন্দা তীব্ৰ প্ৰতিবাদ আমি যোৱাকালি মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ কনবয়ৰ ওপৰত কংগ্ৰেছৰ গুণ্ডাবাহিনী যিটো হামলা চলোৱাৰ প্ৰচেষ্টা কৰিছিল তাৰ গৰিহণা দি আজি এটা বিক্ষোভ কাৰ্যসূচী আমি ইয়াত পালন কৰিছোঁ আমি কংগ্ৰেছ আৰু কংগ্ৰেছৰ কাৰ্যকৰ্তাবিলাকক আমি গৰিহণা দিছোঁ আৰু তাৰ তীব্ৰ প্ৰতিবাদত আজি শ্বিভুমি জিলাৰ এই ৰাষ্ট্ৰীয় ৰাজমাৰ্গ আমি বন্ধ কৰিছোঁ অহা দিনত যাতে কংগ্ৰেছৰ গুণ্ডাবাহিনী আমাৰ আসাম প্ৰদেশৰ কোনো জিলা বা কোনো ঠাইত এনে কাণ্ড যাতে উঠাব নোৱাৰে আমি তার কারণে প্রতিবাদ কার্যসূচী আজি পালন করে আসো আর আজির দিন এই রাইজর এই ৰাজ্যৰ সাধারণ ৰাইজ এই নিশ্চিত করেছে যে হওয়া বিশ বছর বিজেপির নেতৃত্বত আসাম চলিব এইটার প্রমাণ আজির বিভিন্ন ঠাই ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব এই রোড বো কার্যক্রম